নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজ রান্না করব তেলাপিয়া মাছের ঝোল। আমি মাছটা একটু লবণ হলুদ দিয়ে নিচ্ছি। মাছে আমি লবণ হলুদ দিয়ে নিলাম। মাছটা রান্না করব আমি আজকে। সামান্য একটু আলু দিয়েছি আর ঝিঙে কেটে নিয়েছি। আমি ঝিঙে আলু দিয়ে আজকে মাছের ঝোল করব। আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম। মাছ কটাকে আমি সুন্দর করে ভেজে নেব। মাছটাকে আমি একটু উল্টিয়ে দেবো। আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। আমি মাছ ভাজা তেলের মধ্যে অল্প করে আর একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম জিরে, সাদা জিরে। আলু কটাকে একটু ভেজে নেব। আলু কটা ভাজা হয়ে গেছে, আমি ঝিঙে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ, আদা আর জিরে আমি শিলে বেটে নিয়েছি, দিয়ে দিলাম আদা জিরে বাটা। আমি আজকে এই হালকা মশলার পরে মাছের ঝোলটা করবো। গরমের সময় যত মশলা কম খেয়ে পাওয়া যায় তত ভালো। তরকারিটাকে আমি একটু ভালো করে কষে নেব, যাতে আদা জিরে কাঁচা গন্ধটা চলে যায়। সেভাবে একটু সুন্দর করে কষে নেব। আমার তরকারিটা কষা হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো।
ঝিঙের তরকারি জল বেশি দেবো না, আমার আলুও বেশি দেওয়া নেই, অল্প দেওয়া আছে। অল্প করে জল দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ছিল। তরকারিটাকে সুন্দর করে ফুটিয়ে নেবো, যাতে জলের কাঁচা গন্ধটা না থাকে, সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, সেভাবে তরকারিটাকে ফুটিয়ে নেব। আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। মাছ দিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে। আমি মাছের ঝোলটাকে এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। আমি আজকে ঝিঙে আলু দিয়ে তেলাপিয়া মাছের পাতলা ঝোল করলাম। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।